আসসালামু আলাইকুম। তো টেস্টের একটু অফার শেয়ার করবো, ভিডিও বেশি বড় করবে না, অল্পের ভিতরেই আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে দেখুন, এটি বেশিটা সময় নেই, এখান তারা ক্লিয়ারলি বলেই দিয়েছে, হয় এই বছরের শেষের দিকে শেষ হবে, না হয় 25 সালে এদের প্রথম সপ্তাহের দিকে আর কি অফারটি শেষ হবে। খুব দ্রুতই এটা শেষ হয়ে যাবে, তাই ভিডিওটি দেখার সাথে সাথে কাজ শুরু করে দেবেন। এই বছর তো আর শেষ হচ্ছে না, হয়তো সামনের বছর জানুয়ারি মাসের ভিতরে অফারটি এন্ড হয়ে যাবে এবং তখনই আমরা এখান থেকে প্রফিট নিতে পারবো। এখানে আপনারা দুইটি কয়েন পাবেন, একটা হচ্ছে গিয়ে এই যে PEAQ, এটা অলরেডি লিস্টেড। তো আমরা এখান থেকে এইটা TBY, এইটা হয়তো তাদের নেটিভ টোকেন হতে পারে, এইটা আমরা এখান থেকে পাবো। তো দেখা যাক কীরকম কী প্রফিট হয়। যেহেতু টেস্ট নেট চলতে আছে সেহেতু আশা করা যাচ্ছে ভালো একটা প্রফিট এখান থেকে আমরা নিতে পারবো। কীভাবে অংশগ্রহণ করবেন সেটি দেখাবো। তার আগে যদি আমি তাদের টুইটারে আসি, টুইটারে আসলে আপনারা বুঝতে পারবেন তাদের প্রজেক্টটা কিন্তু ভালো। এখানে আপনারা টুইটারে এসে নিজেরা দেখে নিতে পারেন। এগুলো যদি দেখা যায় তাহলে তো ভিডিও বড় হয়ে যাবে, তা আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, সরাসরি অফারটিতে কীভাবে অংশগ্রহণ করতে পারেন সেটা দেখাবো। আপনাদের এটার ভিতরে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে কাজ করতে হবে। আমি যদি অ্যাপ্লিকেশনটার ভিতরে আসি, এখানে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে এই জিনিসটা অনেকে বুঝবেন না। এখানে দেখবেন কিছুক্ষণ পর পর আপনার একটা টাইম কাউন্ট হবে, সেই টাইমটা আপনার 5 মিনিট 7 মিনিট থেকে শুরু হতে পারে, 1 ঘন্টা থেকেও শুরু হতে পারে। এখানে দেখুন আমার 720 রয়েছে। আপনাদের এখানে প্রথম অবস্থা কম থাকবে। এখানে আপনাদের মূল কাজটা হচ্ছে গিয়ে এই যে স্ট্রেস বৃদ্ধি করা। তো স্ট্রেস বৃদ্ধিতে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথেই সাইড স্টেজ পর্যন্ত চলে যেতে পারবেন। আর এখানে উইথড্র করতে হলে একটু নিচের দিকে যদি আসে, এখানে এই যে আপনার উইথড্র করতে হলে স্টেজ লেভেল 10-এ যেতে হবে। তো কীরকম কি যাবেন, কীভাবে অংশগ্রহণ করবেন, সমস্ত বিষয়বস্তু A to Z দেখিয়ে দেবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। অফারটিতে অংশগ্রহণ করার জন্য প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল অথবা airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে যে সাইন আপ লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে এটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে চলে আসবে। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পর এখান থেকে যখন ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যালাউতে ক্লিক করবেন, নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এই যে এখান থেকে আপনারা এই যে কন্টিনিউ রয়েছে, কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে দেখুন দুইটি অপশন রয়েছে, ক্রিয়েট, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এবং ইম্পোর্ট অ্যাকাউন্ট। তো আমরা এখান থেকে নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনাকে একটা পাসওয়ার্ড দেবে এবং কিছু প্রাইভেট কি দেবে। এখানে কোনো পার্স দেবে না, এখানটা কি দিবে, অনেকগুলো সংখ্যা লেখা থাকবে। তো ওগুলো একটা স্ক্রিনশট নেবেন, কপি করে সেভ করে সুরক্ষিত করে রাখবেন। এই যে এরকমের দিবে। তো এগুলো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে কপির উপর ক্লিক করবেন, কপি করে সেভ করে সুরক্ষিত করে এখানে একটা ঠিক মার্ক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। সুরক্ষিত এমনভাবে করবেন যাতে করে পরবর্তীতে যদি আপনার অ্যাপ্লিকেশনটি আনইনস্টল হয়ে যায়, এগুলো দিয়ে আবার আপনি আপনার অ্যাকাউন্টে ব্যাকআপ নিয়ে নিতে পারেন বা রিকভারি করে ফেলতে পারেন। এখানে ঠিক মার্ক উঠিয়ে নেক্সটে ক্লিক করবেন, এরকম আসবে। এখানে দুইবার পাসওয়ার্ড দিতে পারবে, একই পাসওয়ার্ড দুইবার দিয়ে দেবেন। দিয়ে দিলে এরকম একটু ওয়েট করতে পারবে, এখানে একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। টার্ন ওয়ানে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে প্রথম অবস্থায় আপনি এখান থেকে 150 কয়েন পাবেন, ক্লিক করবেন, এটা এখান থেকে ক্লেম হয়ে যাবে। এইটা এখান থেকে যখনই ক্লেম করবেন এরকম আসবে, টেকে ক্লিক করবেন, এরকম আসবে। এরকম আসলে তারপর একটু এই সাইডে এরকম আসবে। এরকম আসার পর দেখুন এখানে এখন টাইম রয়েছে কত, 24 ঘন্টা, আপনার চার্জ রয়েছে 7%।
তো এখন আপনাদের কাজটা কি, এখন আপনাদের কাজ হচ্ছে কি এখান থেকে টাস্কে যেতে হবে। টাস্কে যাওয়ার পর তার আগে এখানে একটা অপশন থাকবে, দেখে নিই সেটা স্ক্রিনশট। এই যে এখানে একটা অপশন একটা বক্সের মধ্যে থাকবে, ওই বক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম একটা চার্জিং গিফট পাবেন। তো এইটা এখান থেকে টেক করবেন। টেক করার পর চার্জিং গিফটটা এখানে উপরে চলে আসবে। তো চার্জিং গিফটের ওটার কাজ কি একটু পরে বা শেষের দিকে দেখিয়ে দিই। তার আগে এখানে টাস্কে আসলে আপনারা টাস্কের আগে যে কাজটা করবেন, এখান থেকে আপগ্রেডে আসবেন। স্টেজ আপগ্রেড কীভাবে করবেন, আপগ্রেডে আসার পর দেখুন আপনার প্রথম লেভেল পার হতে হলে 450টা লাগবে, কিন্তু আপনি জয়েন করার সাথে সাথেই দেখবেন যেখানে 1000 প্লাস এরকম পেয়ে গেছেন। এখান থেকে আপগ্রেডে ক্লিক করবেন, এরকম আসবে, স্টার্ট চেকিং এটা ক্লিক করবেন, দেখবেন এখানে আপগ্রেড করার সাথে সাথে এরকম রিওয়ার্ড পেয়ে গেছেন। এই দেখুন এই যে গিফট বক্সটার কথা বলছিলাম না, এই যে এরকম গিফট বক্স পাবেন। গিফট বক্সে ক্লিক করে আপনাকে চার্জার ওইটা কালেক্ট করে নিতে হবে। আশা করি গিফট বক্সের বিষয়টা ক্লিয়ার করে দিতে পারছি। তারপর এই যে এখান থেকে এগুলো বুস্ট মুস্ট এগুলো আপনার নিজেরাই বুঝতে পারবেন। তো তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে এখান থেকে টাস্কের বিষয়টা একটু ক্লিয়ার করি। আমি সরাসরি অ্যাপ্লিকেশনের ভিতরে চলে আসলাম। এখান থেকে টাস্কে আসার পর এখানে এই যে টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, তার টেলিগ্রামে জয়েন করবেন, এগুলো আপনারা ইজিলি করতে পারবেন। এই যে এগুলো আপনারা ইজিলি করতে পারবেন, কিন্তু এইটা যখন করতে যাবেন এটা ক্লিক করলে আপনাকে একটা বটের ভিতরে নিয়ে চলে যাবে। এই যে এই বটটার ভিতরে নিয়ে আসবে, বটটার ভিতরে নিয়ে আসলে স্টারে ক্লিক করবেন, এই যে স্টারে ক্লিক করবেন, স্টারে ক্লিক করলে এরকম আসবে। এরকম আসলে এখান থেকে গেট কোডে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করলে এই যে এরকম একটা কোড পাবেন, ক্লিক করে এখান থেকে এই কোডটি কপি করে নেবেন। এই কোডটি কপি করে নিয়ে আপনাকে এখানে কোড বসাতে বলবো, কোডটা বসিয়ে কনফার্ম করবেন, দেখবেন আপনি এখানে আরও 1000 WN coin পেয়ে গেছেন। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন। তারপরে আপনার এই যে এখান থেকে ফুল রিসার্চ বলতে তারা যেটা বুঝিয়েছে সেটা আমি আপনাদের দেখে। এই যে এখানে আসার পরে এইখানে এইটা আপনার আমার থেকে 70% রয়েছে, এটা যখন ফুল হয়ে যাবে, ফুল হওয়ার পর আমি এখান থেকে ক্লেম করবো, তাহলে এটা তারপরে এই টাস্কের ভিতরে এখান থেকে সরি টাস্ক গেল, এই যে এই টাস্কের ভিতরে এইটা আপনি যখন পাঁচবার ওই ফুলের ওইটা ক্লেম করবেন, তারপরে এখান থেকে একটা এক্সট্রা রিওয়ার্ড ক্লেম করতে পারবেন। এবং প্রত্যেকদিন আপনি এখান থেকে 10টা যদি ফুল রিচার্জ নিতে পারেন তাহলে এখান থেকে আপনি এক্সট্রা আরও বেনিফিট পাবেন। আশা করি টাস্কের বিষয়টা ক্লিয়ার করে দিতে পারলাম। তারপর এখন আসুন এটা এখান থেকে ক্লেম করি, এটা আমি এখান থেকে ক্লেম করে নিলাম। এই দেখুন আমার ক্লেম কিন্তু কমপ্লিট। এখন আমার এখানে চার্জ রয়েছে 2%, 3 মিনিট পরে এখানে কিছু কয়েন জমা হবে। তো আপনারা একসাথে 10-12 ঘন্টা পর এখান থেকে যখন দেখবেন সেটা ফুল হয়ে গেছে, এটা যখন দেখবেন আপনার ফুল হয়ে গেছে তখন আপনি এখান থেকে ক্লেম করে দেবেন। এখন চার্জের বিষয়টা, আমি যদি চার্জে ক্লিক করি তার আগে টাস্কে এসে দেখাই, আমার এখানে দেখুন এই যে টাস্কের এটা কিন্তু কমপ্লিট। এখন যদি এখান থেকে ক্লেমে ক্লিক করি, ক্লেমে ক্লিক করলে দেখুন এটা কিন্তু সম্পূর্ণ ফুল হয়ে গেছে। এর বিনিময়ে কিন্তু এখান থেকে আমি WN রিওয়ার্ডটা পেয়ে গেছি। তো আমি এখান থেকে এটা এখান থেকে ক্লেম করে দিলাম। এটা লেভেল 10 স্টেজে যাওয়া একদম ইজি ব্যাপার। এটা এখান থেকে ক্লেম করে দিলাম, ক্লেম করার বিনিময়ে আমার এখানে আরও 1000 বৃদ্ধি পাবে, তার মানে আমার এখানে 4200 হয়ে যাবে। এই 1000 বৃদ্ধি পেয়ে গেল। তো দেখি 6 নম্বর স্টেজে যাওয়ার জন্য 7000-এর মতো লাগবে। তো এখান থেকে এই যে চার্জে ক্লিক করলাম, দেখবেন এটা আবার ফুল চার্জ হয়ে গেছে। আমি আবার এখান থেকে ক্লেম করলে আবার আমি এখান থেকে এই যে 1000 পেয়ে যাচ্ছি। তো তাতেও আমি লেভেলটা আপগ্রেড করতে পারতেছি না। তারপর যখন এখানে 7000 পয়েন্ট হয়ে যাবে তাহলে কিন্তু আমি এখান থেকে আপগ্রেডে ক্লিক করে এইটা বুস্ট করে নেবো। বুস্ট করে নিলে আমার স্টেজ 5 থেকে স্টেজ 6 চলে যাবে। এরকম করে কিন্তু আমাকে স্টেজ 10-এ যেতে হবে, তা নাহলে কিন্তু এখান থেকে যখন উইথড্র টুইথড্র আসবে আমরা কিন্তু উইথড্র করতে পারবো না। তো আশা করি বুঝতে পারছেন, এভাবেই এখানে কাজ করতে হবে, এখানে এক্সট্রা আর কোনো কাজ নেই। তারপর আপনাদের থেকে কাউকে ইনভাইট করতে চান এখান থেকে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। তো এই যে এখানে এই যে ইনভাইট রয়েছে, এই ইনভাইটে ক্লিক করে এখান থেকে কপির উপর ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন, আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আপনার ফ্রেন্ডরা যদি অংশগ্রহণ করে তাহলে আপনি এখানে এক্সট্রা বেনিফিট পাবেন। এক্সট্রা বেনিফিট বলতে এখানে রিওয়ার্ড পাবেন, এখান থেকে ক্লেম করে নিতে হবে এবং এছাড়াও আপনি এখানে চার্জিংয়ের এইগুলো পাবেন। তো আশা করি সকল কিছু ক্লিয়ার, তেমন ডিটেলস দেখালাম না, অল্পের ভিতরে দেখানোর চেষ্টা করলাম। আর অফারটি মোটামুটি ভালো রয়েছে, প্রত্যেকের 50 থেকে $100 ইনকামের অপরচুনিটি রয়েছে। যেহেতু তেমন কোনো কাজ নেই এখানে, সবাই এটার ভিতরে অংশগ্রহণ করবেন, অফারটি কেউ মিস করবেন না, প্রত্যেকে অংশগ্রহণ করবেন। তাদের যে কথা, তাদের কথা অনুযায়ী এটার কিন্তু বেশি টাইম নেই। তো এখানে তারা যেটা বলছে এই মাসের শেষের দিকে দুই একদিনের ভিতরে তারা তাদের সম্পূর্ণ রোডম্যাপটা দিয়ে দেবে। তো তখনই আমরা বুঝতে পারবো ক্লিয়ারভাবে কীভাবে কি। তো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ইউজার হলে, আর পুরাতন ইউজার হলে তো কোনো কথাই নেই, তাহলে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করা আছেন। তার পাশাপাশি আমার এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু অ্যাক্টিভ থাকবেন, তাতে করে এই অফারে পরবর্তী আপডেট সহ অন্যান্য যেসব নতুন নতুন অফার শেয়ার করে সেই অফারের আপডেটগুলো সবাই আগে পেতে পারেন এবং সঠিকভাবে পেয়ে আপনি আপনার প্রফিটটা আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন। তো বেশি ডিটেলস দেখালাম না, অফারটি ভালো রয়েছে, প্রত্যেকে অংশগ্রহণ করবেন। তো ডি টেস্ট নেট কিন্তু তাদের এটার নাম, এই যে ডি টেস্ট নেট না, সরি Denet TestNet, তাদের এই অফারটি অ্যাপ্লিকেশনের নাম। তো যাই হোক, সবাই অংশগ্রহণ করে নেবেন, কেউ মিস করবেন না, অফারটি ভালো রয়েছে। আশা করি বুঝতে পারছেন কীভাবে কি কাজ করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও অংশগ্রহণ করে এখান থেকে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। সকল কিছু তো দেখিয়ে দিলাম কোথায় কীভাবে কি কাজ করতে হবে। আপগ্রেডে গিয়ে এখানে যে আপগ্রেডে গিয়ে আপনাকে আপগ্রেড করতে হবে এবং এখানে 6-7 ঘন্টা পর পর এসে এটা ক্লেম করে নেবেন, যখন দেখবেন এটা ফুল হয়ে গেছে। এরকম করে যখন আপনার এই যে একটা আমার 5 বার হয়েছে, এটা 10 বার হলে আবার এখান থেকে 7 বার হয়ে গেছে, এটা 10 বার হলে আমি এখান থেকে আবার এক্সট্রা রিওয়ার্ড নিতে পারবো। তো আবার একটা ক্লেম করে দেখি যে আরও বেড়ে গেল কিনা, টাক্সে আসি। তো না, এটা ফুল হওয়ার যতক্ষণ পর্যন্ত ফুল না হবে ততক্ষণ পর্যন্ত নিলে ওখানে আপগ্রেড হবে না, অল্প একটু হলে আপগ্রেড হবে না। তো এটা ফুল করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।